বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আউজা কোম্পানির 250 ওয়াট চিকন রিসেট বাটন, চিকন রিসেট বাটনের আর নীল রেজিস্টারের নীল স্টিকারের মেটাল সেট। সেটটি আগে ভালো করে চারো সাইড দেখাই, তারপরে টুকিটাকি কি কাজ আছে না আছে জানাই। দোনোটাই দেখতেছেন আপনারা, দোনোটা সেটই মেটাল, তবে মেটালগুলো পাল্টানো হয়েছে, ভালো মেটাল লাগানো হয়েছে। এটা মেটালের কভার আছে, দোনো সাইডে কভার আছে মেটালের, আর ওটার কভার নাই। এই সেটটা শুধু এই মেটালগুলো চেঞ্জ হয়েছে আর কয়েকটা ভলিউম চেঞ্জ করা। পুরাতন সেট ভলিউম চেঞ্জ করা থাকবে, এটা তো সবাই জানেন। আর আমরা সেটগুলো রানিং করে কমপ্লিট করে বিক্রি করি, যাতে কোনো সমস্যা না হয়, নেবেন আর চালাবেন। এই সেটটা মাদারবোর্ডে কোনো সমস্যা নাই, ওই যে ভালো করে দেখেন, শুধু একটা নেগেটিভ উঠে গেছে, আমরা এই যে জাম্পিং দিয়ে দিছি, একটা ভেরিয়েবল খারাপ আছে, ভেরিয়েবলটা পাল্টে দিছি। আর মেটালগুলো চেঞ্জ করা, আর একটা রেকটিফায়ার পাল্টানো। তবে বর্তমানে রানিং, কোনো সমস্যা নাই, একেবারে ফ্রেশ আছে। এখন চালাইবেন, ভালো সাউন্ড কোয়ালিটি ভালো আছে, একটু পুরাতন। হ্যাঁ, যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আর আমাদের ঠিকানা আলগীবাজার হাইমচর চাঁদপুর। মেটাল সেট ভালো সাউন্ড, মেটাল সেট পুরানোই, টেন্ডারটা চেঞ্জ করা পাবেন, কচিত কয়েকটা সেট ফ্রেশ পাইবেন, এছাড়া আর নাই। আর এটাও একই সমস্যা, রেকটিফায়ার চেঞ্জ করা, আর এই যে জাম্পিং উঠে গেছে, জাম্পিং লাগানো, আর মেটালগুলো চেঞ্জ করা, আর যা আছে সব অরিজিনাল। পুরাতন সেট টুকিটাকি কাজকাম থাকে। আর এই যে সেটের ফ্রেশ কোয়ালিটি, যাদের লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আর আমাদের ঠিকানা আলগীবাজার হাইমচর চাঁদপুর। সেটগুলো পুরাতন, তবে কাজকাম করা বর্তমানে 100% ওকে আছে, কোনো সমস্যা নাই। মেটাল সেট 100% ওকে আছে, কোনো সমস্যা নাই। আইসা দেখা চালে তারপরে নিতে পারবেন। আমাদের ঠিকানা আলগীবাজার হাইমচর চাঁদপুর। আগে সেটগুলো ভালো করে দেখবেন, তারপরে দাম দর করবেন।